ল্যাংচা মেলায় বিকিকিনিতে এবার দারুণ খুশি বিক্রেতারা। একুশে জুলাই প্রতিবারই বিক্রি বাট্টা হয়, তবে এবার ছবিটা ছিল পুরোপুরি আলাদা। প্রতি বছর শহীদ দিবসের আগের দিন থেকেই শক্তিগড়ে জাতীয় সড়কের ধারে ল্যাংচার দোকানগুলির সামনে ভিড় জমে যায়। রাস্তায় দাঁড়িয়ে থাকা বাস ও গাড়ির কারণে তৈরি হয় তীব্র যানজট। এবছর উনিশ নম্বর জাতীয় সড়ক সম্প্রসারণের কাজ চলায় যানজট এড়াতে প্রশাসনের পক্ষ থেকে শক্তিগড়েই একটি নির্দিষ্ট মাঠে এই মেলার আয়োজন করা হয়। মেলার মাঠের মধ্যেই বাস ও ছোট বড় গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করা হয়। পুলিশ প্রশাসনও ছিল রীতিমতো কড়া। তৃণমূল কর্মী সমর্থক বোঝাই কোনো বাস ও গাড়িকে জাতীয় সড়কের পাশে সার্ভিস রোডে দাঁড়াতে দেয়নি পুলিশ। ট্রাফিকে কর্মরত পুলিশ কর্মীরা মেলার মাঠে সব বাস ঢুকিয়ে দেন, যাতে রাস্তা অবরুদ্ধ না হয়। ল্যাংচা মেলায় পঞ্চাশটিরও বেশি দোকানে মিলেছে নানা আকার ও স্বাদের ল্যাংচা। রাজ্যের পালাবদলের পর শহীদ দিবসকে ঘিরে যেমন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকের উন্মাদনা বেড়েছে, তেমনি দুর্গাপুর এক্সপ্রেসের ধারে শক্তিগড় ল্যাংচা হাবে কেনাকাটাও বেড়েছে। একুশে জুলাই মিটিং ফেরত কর্মী সমর্থকদের ভিড় উপচে পড়ে ল্যাংচার দোকানগুলিতে। রাস্তায় তীব্র যানজটের সৃষ্টি হয়। তাই এবার প্রশাসন আগেভাগেই সজাগ ছিল। বিক্রি বাট্টায় দারুণ খুশি বিক্রেতারা।
পরিমাণে বিক্রি বাটা হচ্ছে এবং আমাদের রোডের ওপরে যে কাজটা হচ্ছে, আন্ডারপাস হচ্ছে, রোডের ঝামেলার জন্য আমাদের বিধায়ক, এসপি সাহেব উভয় পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়ে আমাদের পঞ্চাশটা ল্যাংচা দোকানের মালিককে নিয়ে একটা মিটিং করে যেখানে ওনাদের উদ্যোক্তাতে করা হয়েছে, করে আমরা খুব ভালো পরিমাণে ভালো সব এক ছাদের তলায় পঞ্চাশটা ল্যাংচার দোকান একসাথে মার্কেটিং করছি এবং হিউজ পরিমাণ আমাদের বিক্রি হচ্ছে। যা হতো দোকানেতে যে গাড়ি রাখার সমস্যা, জঞ্জটের ব্যাপার, পার্কিং নেই, সেসব সমস্যা থেকে এখানে পঞ্চাশ বিঘে জায়গার ওপরে আমরা বিজনেস করছি এবং খুব ভালোভাবে ব্যবসা হচ্ছে।
নতুন ব্যবস্থাকে সাধুবাদ জানিয়েছেন তৃণমূল কর্মীরাও।
এক কথায় লাজবাব, মানে এর তুলনা হয় না। যে সুন্দর ব্যবস্থাপনা করা হয়েছে, যেটাতে আমরা দেখি প্রতিনিয়ত ওখানে হুড়োহুড়ি, তাড়াতাড়ি এবং গাড়িতে গাড়িতে এমন ব্যাপার লেগে যায় যাতে মানুষ স্বচ্ছন্দে সেখানে বাজার করার কোনো সুযোগ পায় না। এমনকি প্রকৃত নেওয়ার ইচ্ছা থাকলেও কোনো সুযোগ হয়ে ওঠে না মানুষের কাছে। আজকে আমাদের খুব ভালো লাগছে যে এখানের উদ্যোক্তারা যেভাবে এই বিষয়টার উপর আলোকপাত করেছেন এবং যেরকম ব্যবস্থা করেছেন, তার জন্য আমরা খুবই মানে ওনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং সেই সঙ্গে মানুষ এখানে আসছে, বেশ সমারোহে মেলার মতোই উপভোগ করছেন। বিভিন্ন স্টলে গিয়ে তাদের পছন্দ মতো ল্যাংচা এবং বিভিন্ন ধরনের সামগ্রী যেগুলো রয়েছে আপনার সীতাভোগ, মিহিদানা থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের যে ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর।
কুড়ি ও একুশ এই দুদিন ধরে চলে মেলা। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.